আমি এক্ষেত্রে আরেকটি বিষয় একটু বিস্তারিত আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই। আপনি যদিও বলেছেন পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রিকে যে, কারণ তাদের কথোপকথনের পরেই সাংবাদিকরা যখন জিজ্ঞেস করলেন তিনি যেটি বলেছেন সেটিরই আমি একটু ব্যাখ্যা আপনার কাছ থেকে নিয়ে নিতে চাই। তিনি বলেছেন, বাংলাদেশ নিয়ে যা বলতে পারি সেটি হলো এ নিয়ে দুই নেতার মধ্যে আলোচনা হয়েছে এবং Bangladesh এর সাম্প্রতিক ঘটনাবলী এবং ভারত এই পরিস্থিতিকে যেভাবে দেখছে সেই বিষয়ে প্রধানমন্ত্রী তার মতামত এবং উদ্বেগের কথা ট্রাম্পকে জানিয়েছেন। এবং তিনি এখানে আরো যুক্ত করেন, Bangladesh এর পরিস্থিতি সেই দিকে এগিয়ে যাবে যেখানে তাদের সঙ্গে গঠনমূলক এবং স্থিতিশীল উপায়ে সম্পর্ক এগিয়ে নিতে পারবো, তবে এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ রয়েছে আর প্রধানমন্ত্রী সেই সংক্রান্ত মতামতই প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ভাগ করে নিয়েছেন। এই উদ্বেগের বিষয়টি আমি একটু জানতে চাই, কিভাবে দেখছেন আপনি ভারতের?
উদ্বেগের প্রধানত দুটো বিষয় আছে। একটা হচ্ছে আপনার Bangladesh এর মানে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সংখ্যালঘু। ভারত তো মানে পৃথিবীর দুটো হিন্দু সংখ্যালঘু গুরু রাষ্ট্র আছে, ভারত এবং নেপাল। তো ভারতেই তো শতকরা 95 জন হিন্দুর বসবাস করে, 90 জন, যাই হোক। ফলে তাদের সেই একটা উদ্বেগ আছে, এর বারবার তারা সেই উদ্বেগের আগে উল্লেখও করেছে। কিছু কিছু ইনসিডেন্ট হয়েছে এবং সেটা Bangladesh এর সরকার বলেছে তারা সেটা বন্ধ করার জন্য যথেষ্ট চেষ্টা করছে, অপরাধের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছে ইত্যাদি। সেই একটা উদ্বেগ। দ্বিতীয় উদ্বেগ হচ্ছে সেটা এমনকি Bangladesh এ যারা সেকুলার রাজনীতি করেন তাদের অনেকে মনে করেন যে Bangladesh এ যারা নতুনভাবে ক্ষমতায় আছেন, ডক্টর ইউনূস না, তিনি বৃদ্ধ মানুষ, মানে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে আছেন, কিন্তু যারা ক্ষমতায় আছেন এবং যে ছাত্ররা বা যে গ্রুপটা ক্ষমতায় আছেন তাদের অনেকে জামাতের সাথে সংশ্লিষ্ট ছিল। তারা নিজেরা অনেকে স্বীকার করেছে তারা শিবিরের লোক, জামাতের ছাত্র উইং এর লোক একটা, এবং অনেকে ছাত্রলীগের মানে নেতৃত্বে নিয়েছে, ছাত্রলীগে যোগদান করে ভিতরে ভিতরে কিন্তু তারা শিবির করেছে, তারা নিজেরা অনেকে স্বীকার করেছে। ফলে তাদের কথাবার্তা এবং ল্যাঙ্গুয়েজ, কয়েকদিন আগে মাহফুজ যিনি যাকে মাস্টার মাইন্ড বলেছিলেন ডক্টর ইউনূস, newyork এ ক্লিন্টনের সাথে পরিচয় করিয়ে দেওয়ার সময়, মাহফুজ এটা কয়েকদিন আগে একটা কথা উল্লেখ করেছেন, দেশে মব জাস্টিসের মতো হচ্ছে, উত্তেজিত জনতা এখানে সেখানে আক্রমণ করে বেড়ায়, এটার নিন্দা করেছেন। কিন্তু এইটা সাধারণভাবে এটা নিন্দা করেছেন, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস, এর আগে সে বাড়িতে আক্রমণ, Bangladesh এর মুক্তিযুদ্ধের ৭১ মুক্তিযুদ্ধের সমস্ত স্থাপনা চিহ্ন ইত্যাদি উড়িয়ে দেওয়া, সেগুলার ব্যাপারটায় তারা একটা কথা একটা শব্দ সরকার প্রধানও বলেননি, এরাও কেউ বলেননি একটা। ফলে তাদের দিক থেকে হিসাব করলে তাদের পলিটিক্যাল জিনিসগুলো অনেকটা অ্যাচিভ হয়ে গেছে, এই একটা। দুই নম্বর, তাদের ল্যাঙ্গুয়েজ যেটা ইউজ করে, তিনি এরপরে এদেরকে বলেছেন আমরা আর মব জাস্টিস, উত্তেজিত জনতা এটা সেটা ধ্বংস করবে, এটা টলারেট করব না, কঠোর হস্তে দমন করব, ওয়ার্নিং দিয়ে দিলাম বলে উনি বলেছেন Bangladesh এর কওমি জনতা, কওমি জনতা, এইটা এই ল্যাঙ্গুয়েজ, এই ভার্সান হচ্ছে একজন ধর্মপন্থী যিনি ধর্মকে ভিত্তি করে রাজনীতি করেন তাদের বক্তব্য, তাদের ল্যাঙ্গুয়েজ, শিবিরের ল্যাঙ্গুয়েজ, জামাতের ল্যাঙ্গুয়েজ। এবং এই রাষ্ট্র এখন বিএনপি পর্যন্ত বারবার বলছে মানে জামাত রাষ্ট্রের বিভিন্ন মানে অংশ দখল করে বসছে, তাদের লোক বসিয়ে দিয়েছে মানে একাডেমিক অঙ্গনে, সিকিউরিটি এস্টাবলিশমেন্টে, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে, জুডিশিয়াল সার্ভিসে, বিভিন্ন জায়গায় জামাতের লোক তারা বসিয়ে দিয়েছে। এটা বিএনপির অভিযোগ। বিএনপি কোনো সেকুলার পার্টিও না। ফলে ঘটনা দেখুন, ওইটা তার সাথে এটা তো ভারতের জন্য, ভারতেরও তো গোয়েন্দা Bangladesh এ থাকে, প্লাস এই কথাবার্তাগুলো তারা দেখছে এবং এদের কর্মকাণ্ড তারা দেখছে, ফলে ভারতের ওইটা আরো বেশি উদ্বেগ। আওয়ামী লীগ ক্ষমতা থাকছে না থাকছে তার চেয়ে বড় কথা, বাংলাদেশ যদি ফান্ডামেন্টালিস্ট টাইপের একটা রাষ্ট্র হয়ে যায় এবং সেটাতে এক্সট্রিমিস্ট, মনে আছে আপনার বেগম জিয়ার লাস্ট আমল যেটা মানে 2002 থেকে 7 সাল পর্যন্ত ছিল, সেই আমলে একবার Bangladesh এর 64টি জেলার 63 জেলায় হেডকোয়ার্টারে একই দিনে বোমা বিস্ফোরণ করেছিল জঙ্গিরা। শেখ হাসিনার আমল তাদেরকে তারা দমন করেছে বলা হয়েছে, কিন্তু এই কিছুদিন আগে পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে তাদের আস্তানা খুঁজে পাওয়া গেছে। যাই হোক, তো ফলে মনে হচ্ছে যেন, এবং জামাত ইসলামী যেভাবে সংগঠিত হয়েছে এবং তারা এখন মানে যেটা বলেছে যে তারা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করবে, Bangladesh এর শরীয়তি রাষ্ট্র করবে, এইটাতে মানে ভারত উদ্বিগ্ন হয়ে থাকতে পারে। Bangladesh এর সেকুলার যারা তারা যেমন উদ্বিগ্ন, ভারত উদ্বিগ্ন এই কারণে যে এরা যদি আধা তালেবানি রাষ্ট্র হয়, ভারতের পুরো ওই যে এরা এই সরকার ক্ষমতা আসার সাথে সাথে এদের পক্ষ থেকে একাধিক ব্যক্তি ভারতের প্রতি হুমকি উচ্চারণ করেছে অর্বাচীনের মতো, মানে সেটা ঠিক হয়নি। সেটা হচ্ছে যে তাদের সেভেন সিস্টার, ওই যে পাহাড়ি অঞ্চলে Bangladesh এর কাছাকাছি যে 7টি রাজ্য আছে সেগুলাতে অশান্তি সৃষ্টি করার ব্যাপারে বাংলাদেশ ভূমিকা রাখতে পারবে। এর আগে একসময় তাদের মানে বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশ একসময় আশ্রয় দিয়েছিল, শেখ হাসিনা আমলে তাদেরকে প্রত্যর্পণ করেছে। যাই হোক, ফলে এই উদ্বেগটা তাদের আছে। বাংলাদেশ যদি করে, Bangladesh এর জন্য তারা অনেক অশান্তি করতে পারবে, এই সম্পর্কে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার ধারণা দুই পক্ষই ম্যাচিউর পলিসির দিকে যাবে, কিন্তু উদ্বেগের কারণ ওইটা। এবং সেক্ষেত্রে আমার ধারণা ট্রাম্প ক্ষমতা থাকলে তিনি এই ইউনূস সরকারের উপরে এবং তাদের ডিপ্লোম্যাটরা জামাত এদেরকে সংযত হওয়ার জন্য, অত্যধিক বাড়াবাড়ি না করার জন্য সম্ভবত প্রাইভেটলি পরামর্শ দেবেন, চাপ সৃষ্টি করবেন বলে আমার ধারণা। এবং তখন ভারতের উদ্বেগ অনেকাংশে হ্রাস পেতেও পারে,
কারণ প্রতিটি রাষ্ট্র তার নিজের স্বার্থ দ্বারা বিবেচনা করে।
নিশ্চয়ই।
আমেরিকাও যদি সেন্ট মার্টিন যে জায়গাটি সেটি যদি তার নিজের স্বার্থে ব্যবহার করতে পারে, তো অটোমেটিক্যালি তত্ত্বাবধায়ক সরকারের উপরে এত চাপ সৃষ্টি করবে না, কারণ তার যে স্বার্থ সেটি তো তিনি পেয়েই যাচ্ছেন এই গভর্নমেন্টের কাছ থেকে। তাই এগুলো অনেক হিসেব নিকেশ আছে কূটনীতির ভাষায়। আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, ইলন মাস্ক কেন ইউনূসকে ফোন করেছিলেন, কিংবা সেই বিষয়ে যদি একটু যুক্ত করেন।
ওই সেই ব্যবসায়ী, উনি তো ব্যবসায়ী, স্টারলিংক একটা আছে, সেটা ডক্টর ইউনূস তাকে বলছেন বাংলাদেশ সফরে যাওয়ার জন্য। শুনুন, এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যে বড় শক্তি, যে কোনো বড় শক্তি, তারা তাদের উদ্দেশ্য হাসিল করে নিয়েও আপনাকে কথা দিয়েও কথার থেকে সরে আসতে পারে। আপনি কি করবেন? তাদেরকে মামলা করবেন, তাদের দেশ আক্রমণ করবেন, তাদের নৌবহর বিমানবহর উড়িয়ে দেবেন? বাংলাদেশের মতো ক্ষুদ্র দেশ কি করতে পারে তাদের থেকে? মানে তাদের চাপ আপনি দেখেছেন কিভাবে বলছে গাজা জনশূন্য করে ওদেরকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে, তোমরা এদেরকে নাও, একটা শক্ত কথা কেউ বলতে পারছে? ফলে বাংলাদেশকে যদি তারা অ্যাডভাইস করে, মানে চাপ সৃষ্টি করে, মানে উগ্রপন্থীদেরকে দমন করার জন্য বাংলাদেশ সেই পথ অবলম্বন করতে পারবে। আর স্টারলিংকের ব্যবসা বাংলাদেশের সাথে ইনি যদি পেয়ে যান, ট্রাম্পকে খুশি করার জন্য তাকে ব্যবসা দিয়ে দিল, ট্রাম্প খুশি হবেন ঠিকই, কিন্তু এর বিনিময়ে বাংলাদেশ নিজেদের ভৌগোলিক স্ট্র্যাটেজি ভারতের সাথে সম্পর্কের বিনিময়ে বাংলাদেশের সাথে তার উন্নত সম্পর্ক করবে না। এবং বাংলাদেশের ওই স্টারলিংকের যে সামান্য ব্যবসা, এটা এমন কিছুই না, মানে ভারতে ওর অনেক বেশি ব্যবসা আছে, বিলিয়ন বিলিয়ন ডলার ব্যবসা, এবং সে চীন থেকে অনেক কিছু সরিয়ে এনে আবার ভারতে ট্রান্সফার করার কথা এখন চিন্তা করছে। ফলে বাংলাদেশের ব্যবসাটা তো হাতিয়ে নিতে পারে, কিন্তু এইটার কারণে বাংলাদেশ একেবারে খুশি হয়ে গদগদ হয়ে গেলে যে এর বিনিময় তাদের সব কথা তারা শুনবে তা না। তাদের উপরে যে যতটুকু চাপ যুক্তরাষ্ট্রের ইন্টারেস্টে দেওয়া দরকার, ভারতকে তুষ্ট রাখা থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের ডাইরেক্ট ইন্টারেস্ট, সেই চাপ তারা বজায় রাখবে। তবে কিছুটা হয়তো মানে কনসেশন দেবে এই দিক সেদিক, কিন্তু সেইটা বিপুল পরিমাণে কনসেশন দেবে, তাদের স্বার্থের মানে ক্ষতি করে সেটা তারা করবে না।